নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা চলুন আমি আজকে লাল note shaker vaja কিভাবে ঝরঝরাভাবে করা যায় সেই recipe আমি দেখাবো। আমি এখানে এক আঁটি লাল শাক নিয়েছি। আমি লাল শাক পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। প্রথমে আমি শুকনো খোলায় 2 থেকে 3 মিনিটের মতো সময় নিয়ে লাল note shak লবণ ও হলুদ দিয়ে হালকাভাবে ভাপিয়ে নেব। 3 মিনিট পর শাকটা আমি একটা পাত্রে নিয়ে নেব। আমি আবার পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। গরম তেলে প্রথমে আমি দুটো শুকনো লঙ্কা ও পরিমাণ মতো পেঁয়াজ আমি ভেজে রেখে দেব। ভাজা লঙ্কা দুটো আমি হাতে মেখে গুঁড়ো করে রেখে দেব। লঙ্কা পেঁয়াজ ভেজে নেওয়ার পর আমি আবারও সামান্য পরিমাণ তেল নিয়েছি। তেলের মধ্যে আমি পরিমাণ মতো পাঁচ ফোড়ন নিয়ে নেব। পাঁচ ফোড়ন হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভাপিয়ে রাখা লাল note shak অ্যাড করব। লো আঁচে আলতোভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিটের মতো শাকটা ভেজে নেব। শাকটা ভাজা হয়ে গিয়েছে, আমি একটা পাত্রে তুলে নেব। ভেজে রাখা শাকের মধ্যে আমি পেঁয়াজ ভাজা ও লঙ্কা ভাজা একসাথে পরিমাণ মতো নিয়ে মেখে নেব।
বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আমি শাকটা মেখে ফেলেছি, একটা পাত্রে নিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে ভাতের সাথে লাল নোটে শাকের ভাজা অবশ্যই রাখবেন, শরীরের পক্ষেও একেবারে পুষ্টিগুণে ভরপুর এক recipe. তাছাড়া ভাতের সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন।